শিবির যে রগ কাটে এটি আন্তর্জাতিকভাবে সমাদৃত।
তাহলে ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি উদাহরণ দিই, আপনাদের আমলনামাও আছে সব।
আমি স্বীকার করি বলছি যে আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় দোষ আসছে যে বিএনপি জামাত বা বিএনপির লোকেরা এই সমস্ত অপরাধগুলোর সাথে জড়াচ্ছে। বাস্তব যে এগুলোর সাথে কিছু কিছু জায়গায় বিএনপি।
তবে হারুনুর রশিদ, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকার সময় বিএনপির লোকেরা যদি চাঁদাবাজি করে, বিএনপি ক্ষমতায় গেলে তো তারা ডাকাত।
আপনাকে আপনাকে।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
দর্শক, আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি আছেন। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন শুনে আমার ভালো লাগছে।